সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন, এই মাছগুলির নাম হচ্ছে দেশি শিং মাছের পোনা। দেখেন লাল লাল টুকটুকা মাছগুলি, এই মাছগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। আমাদের এই মাছগুলি খুবই উন্নত মানের, ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল মাছের পোনা। আপনারা যারা এই সাইজের দেশি শিং মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে এছাড়া যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, পাবদা, আয়ের, চিতল, বোয়াল এবং যে কোনো কাপ জাতীয় মাছের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছে রেনও আছে। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।